দেখবে না।
সালামু আলাইকুম। খামারি থেকে আমি মোহাম্মদ হাসান আলী। যশোরের যশ, খেজুরের রস, খতে খামারি, খতে খেজুরের গুড়। এই যে দেখেন একদম অরিজিনাল যে যশোরের গুড়, আমরা এখানে সুবাস নিয়েই মনে করেন আমাদের পেট ভরে যাচ্ছে। অরিজিনাল গুড়ের যে কতটুকু সুবাস এখানে আমরা টের পাচ্ছি। আপনি যখন নিবেন, আপনার বাসায় যখন খুলবেন, আপনি গুড়ের ঢাকনাটা যখন খুলবেন, যে পাত্রে আমরা দিব, আপনার সুবাসেই মন জুড়ায় যাবে, ঠিক আছে? আমরা কিন্তু ওই ধরনের চাপাবাজি করি না, চাপাবাজি করে ব্যবসা করতেছি না, কারণ আমি যশোরের ছেলে, জানেন যশোরে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় খেজুর বাগান আমাদের। আমরা সেই খেজুর বাগানের গুড় রস দিয়ে কাজ করতেছি। এবং আমাদের যে গুড়গুলো দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে এটা দানাদার গুড় হচ্ছে, ঠিক আছে? যে বীজ মারা, এটারে বলে বীজ মারা। এই বীজ মারা হয়ে গেলেই মনে করেন যে অল গুড়ের যে প্রসেসিং অল কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। তো আপনারা অর্ডার করবেন আমাদের খামারি হটলাইন নাম্বারে 01916-578495 এবং আমাদের এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং আমাদেরকে ইনবক্স করতে পারেন। আর আমি কিন্তু বলেছিলাম আমাদের প্রত্যেকটি কাজ, গাছ ঝুড়া থেকে শুরু করে গাছ কাটা, নলি লাগানো, ভার পাতানো, রস সংগ্রহ করা, প্রত্যেকটি ভিডিও লাইভ আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু পেজে আছে, আপনারা দেখবেন, দেখার পরে অর্ডার করবেন। আদারওয়াইজ খামারিতে আপনারা না দেখে অর্ডার করার দরকার নেই। আমি ওই ধরনের চাপাবাজি করে ব্যবসা করি না, কারণ আমি বাইরে থেকে আসি নাই, আমি উড়ে আসি নাই, আমার নিজের এলাকা, আমার নিজের বাড়ি, আমাদের নিজেদের গাছ, নিজেদের বাড়িতেই আমি সবকিছু করি, গৃহস্থ বাড়ি যুগের পর যুগ ধরে। কারণ আমাদের এক একটা গাছের যে চাচাদের বয়স 3 যুগ, 40 বছর, 45 বছর, ঠিক আছে? এই যে গুড়গুলো দেখতে পাচ্ছেন, এই যে কত কষ্টের ফল দেখতে পাচ্ছেন, যে বীজ মারা যে কত কষ্ট। চাচারে বলেছি, চাচা বলছে এখন আমি এই যে বয়স হয়েছে এই বয়সে আমি এত কষ্ট করতে পারবো না, এই বীজ মারা খুবই কষ্ট, এত কষ্টের কাজ, এই যে হাত মনে করেন যে ফুলে যাবে, ঠিক আছে? এই যদি 1 ঘন্টা ই করে না, এই হাত মনে করেন যে সারাদিন নাড়তে পারবে না, এই হাত দিয়ে কোনো কাজ করতে পারবে না, এত পরিমাণ কষ্ট, নাকি চাচি? ঠিক আছে। আমাদের যে গুড় আপনি দেখেন, এই যে এত সুবাস, এই যে গুড় দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে গ্রামের এটা বলা হচ্ছে ওরং, এটা কিন্তু নারিকেলের যে মালাটা থাকে নারকেল কুড়ানোর পরে সেই জিনিস দিয়ে আমরা করতেছি, দেখতে পাচ্ছেন একদম অথেন্টিক উপায়ে, নিরাপদ উপায়ে, 100% শতভাগ নিরাপদ, কারণ এখানে কোনো ধরনের ভেজালের কোনো নিশ্চয়তা নাই, ঠিক আছে? আমরা অরিজিনাল যে গুড় সেই গুড়টাই আপনাদেরকে পৌঁছে দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনারা খামারিতে অর্ডার করুন, খামারির প্রত্যেকটা ভিডিও দেখে নিন, দেখার পরে আপনারা অর্ডার করুন। জাজাকাল্লাহু খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।